গত কয়েকদিন আগে 4 পাস চরিত্রহীন জালিম, সে বলছে কোরআনের মধ্যে ভুল আছে, আর কোরআন নাকি মানুষ লিখেছে। এই কোরআন যুগ যুগ ধরে চ্যালেঞ্জ দিচ্ছে, যদি এই কোরআনকে কেউ বলে মানুষের লেখা, কোরআন বলছে তোমরা আল্লাহ ছাড়া সবাই এক জায়গায় হও, হয়ে কোরআনের না একটা কিতাব তো লিখতে পারবে না, কমসে কম একটা সূরা লিখে দেখাও। এই চ্যালেঞ্জে পৃথিবীতে 1450 1500 বছর আজ পর্যন্ত কেউ আসতে পেরেছে গত কয়েকদিন আগে 4 পাস চরিত্রহীন জালিম, সে বলছে কোরআনের মধ্যে ভুল আছে, আর কোরআন নাকি মানুষ লিখেছে।
না।
কথা বুঝে আসছে না? তাহলে তোমরা যতগুলো জালিম অত্যাচারী আছো সব এক জায়গায় হও না, হয়ে দেখাও না একটা সূরা লিখে। এই কোরআনকে নিয়ে পৃথিবীতে যুগে যুগে রিসার্চ হচ্ছে, কেউ 7-8 বছর, কেউ 28 বছর ধরে রিসার্চ করার পর তারা বলতে বাধ্য হয়েছে কোরআন কোন মানুষের কথা নয়, কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহর কথা। তাই আমিও কোরআনকে মেনে নিলাম। জোরে বলুন। আমেরিকা বলুন, ব্রিটেন বলুন, ফ্রান্স বলুন, হিন্দুস্তান বলুন, আজও দলে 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 মানুষ কোরআনের দিকে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই এরা কোনো দিক দিয়ে বাদ দিতে পারছে না, লাস্টে কোরআনের নামে মিথ্যাচার করছে, কোরআনের নামে মিথ্যাচার করছে। কোথা থেকে একটা কি লিখে দিয়ে ফেসবুকে ছেড়ে দিয়ে বলছে, এই দেখো আমি যা বলেছিলাম এই তো। ওরে মূর্খ, কোরআনের শানে নজুল কাকে বলে বুঝিস? অর্থাৎ আয়াতটা নাজিল হয়েছে কারণ কি এটা বুঝিস? নাসিখ মনসুখ বুঝিস? কোরআনের অনেক আয়াত আছে, একটা আয়াতকে আরেকটা আয়াতকে আল্লাহ রদ করেছে, বাতিল করে দিয়েছে, কিন্তু কোরআনের আয়াত সেটাকে অস্বীকার করলে ঈমান চলে যাবে, কিন্তু এটা প্রযোজ্য নয়। কথা আমাদের ঢুকছে না ঢুকে না? হ্যাঁ, যেমন একটা প্রেসক্রিপশনে গেলেন ডাক্তারের কাছে, ওষুধ লিখলো, এক সপ্তাহ যাওয়ার পর ওই প্রেসক্রিপশনের ওই ওষুধকে কেটে অপর দিকে অন্য ওষুধ লেখে না লেখে না? কারণ ডাক্তারই জানে রুগীকে এখন কি দিতে হবে। আগে যেটা দিয়েছিল ডাক্তার কি ভুল দিয়েছে? না, আগের ডোজটা তখনকার জন্য ঠিক, দ্বিতীয় ডোজটা এখনকার জন্য ঠিক। তো কোরআন একটা আয়াত দ্বারা আরেকটা আয়াতকে মনসুখ করেছে। তাই নাসিখ মনসুখের জ্ঞান আছে ফোর পাসের? ফোর পাস তো নিজের ধর্মের জ্ঞান নেই, ফোর পাস তো ধর্মগুরু সম্বন্ধে জ্ঞান নেই। কেন ও ফোর পাস যে আছে ও ধর্মগুরুই কোরআনের মাইয়া কোরআনিয়া মক্তবেতেই পড়াশোনা করে বড় হয়েছে। শুনছেন তো নাকি?
জি।
কিন্তু না, এগুলো বলে একটা বিভাজন তৈরি করো। কেন যে ভুলটা আমি করেছি আমার পিঠের চামড়া তুলে দেবে আমার জাতের লোকেরা। একটা এমন কথা শোনাও যে কথায় এখন সব বিভাজন তৈরি হয়ে যায়, হই হই শুরু হয়ে যায়, আমাকে লোক ভুলে যাবে। শুনছেন তো নাকি? এই চিটিংবাজদের কোয়ালিটি কোন কোয়ালিটি বোঝা মুশকিল। হ্যাঁ? এরা কত বড় বড় চিটিংবাজ। এসআইআর এর নামে মানুষের নাম বাদ গেছে না যায়নি? এসআইআর এর নামে যখন ধরবে চিটিংবাজ দেখছে আমার তো পিঠের চামড়া উঠে যাবে। অতএব এমন একটা কথা বলো সেই নিয়ে চর্চা হোক, আমার জাতীয় আমার থেকে যেন চুপ হয়ে যায়। কিন্তু বড় দুঃখ, ইসলামের ঘরের কোন ছেলে যদি অন্য ধর্মের বিরুদ্ধে বলে, আমরা মুসলমান তার বিরুদ্ধে বলি না বলি না?
বলি।
কিন্তু আমার দিনের বিরুদ্ধে বললে কই তার বিরুদ্ধে সেভাবে প্রোটেস্ট করার লোক দেখি না। এটা বড় লজ্জা। যাক, আমি গর্বিত, আমি ইসলামের অনুসারী, কিন্তু আমার কওমের কাছে আমার দুঃখ। আপনারা কি ভাববেন না? আপনারা কি জাগবেন না? একজন বলল ইসলামে রেপ করা ভালো, আর একজন বলল কোরআনে ভুল আছে, তার আগে আরেকজন বলল কোরআন শেষ হয়ে গেলে আমার উন্নয়ন শেষ হবে না, তার আগে আরেকজন বলল অমুক আল্লাহ, তার আগে কেউ বলছে মিড ডে মিলের খাবার মাদ্রাসার বাচ্চাদের দেবো না, পথচারী কুকুরের বাচ্চাকে দেবো তো মাদ্রাসার বাচ্চাকে দেবো না। একটার পর একটা আমার মসজিদ নিয়ে, আমার মাদ্রাসা নিয়ে, আমার কোরআন নিয়ে, আমার দ্বীন নিয়ে বারবার সমালোচনা যারা করছে, একটা কারো শাস্তি হয়েছে?
না।
কেন হয়নি? অথচ একটা ছোট খাটো চোর নেতার বিরুদ্ধে কেউ যদি বলে তুই তো চোর রে, অমনি পুলিশ ডেকে এলে তাকে ধরিয়ে দেবে। দেবে না দেবে?
দেবে।
এখন কেউ যদি বলে যে মমতা একটা বড় চোর, পুলিশ চলে আসবে না হবে না?
আসবে।
কেন ভাই? অথচ এত বড় বড় কথা, আজও তাদের বিচার হচ্ছে না। কারণ কি? আপনারা ভুলে গেছেন কি জানি না, রাজ্য সরকার যখন তিলোত্তমার পরিবারকে 10 লক্ষ টাকা দিতে চেয়েছিল, তখন কোন একটা মুসলিম ঘরের বাচ্চা ছেলে, ওর বলা উচিত নয়, তারপরও সেই জ্ঞান নেই তার, সে বলেছিল যে অভিষেকের মেয়েকে তুলে যে ওর যদি কেউ হামলা করে, আমি যদি 1 কোটি টাকা দিই রাজ্য সরকার কি খুশি হবে? অ্যাকচুয়ালি বুঝাতে চেয়েছিল যে মানুষের ইজ্জতের দাম 10 লাখ নয়, 1 কোটিও নয়। এটা অবশ্যই ওর বলা উচিত হয়নি, কিন্তু তারপরও সে কিন্তু রেপের কথা বলে না, সে উদাহরণ দিতে গিয়েছিল। তাকে তুলে নিয়ে জোর করে চলে যাওয়া হয়েছে। এখনো তার কোনো খবর আছে কারোর কাছে?
না।
কিন্তু আমার ইসলামের বিরুদ্ধে, আমার কোরআনের বিরুদ্ধে, আমার আল্লাহর বিরুদ্ধে এত বড় কথা হয়, তারপরও এদের বিচার হয়নি। কারণ কি? একটাই কারণ, সংখ্যা আমাদের 4.5 কোটি, 40% আমরা, শুনছেন তো নাকি?
জি।
তারপরও বিচার হয়নি একটাই কারণ, আমরা 4.5 কোটির কোনো গার্জেন নেই, বাপ নেই। আমরা অন্যজনের পা চেটে বেড়াই। আমাদের হাতে রাজ পাওয়ার নেই, ওদের হাতে রাজ পাওয়ার আছে। ওই জন্য পুলিশ তো আর আমাদের কথা শুনবে না, পুলিশ তো রাজ পাওয়ার লোকের কথা শুনবে, কেন পুলিশ তো তাদের কথায় কর্মচারী, ঠিক তো নাকি? যতই আমাদের ট্যাক্সের টাকা দেওয়া হোক, রাজ পাওয়ার তোদের হাতে। কিন্তু আমি জানতে চাইছি, আমাদের যতগুলো মুসলিম এমএলএ আছে, এরা কি এই অর্জুন সিং আর ওই ফোর পাস শয়তানটার বিরুদ্ধে কেস করেছে?
না।
তোমাদের এমএলএ করেছে? জোরে বলো। তোমাদের এলাকার প্রধান প্রধান মুসলমান যারা আছে করছে? 44টা নাকি মুসলিম এমএলএ আছে, মন্ত্রী আছে, কেউ কেস করেছে? তাহলে কাদেরকে জিতিয়ে রেখেছো বলো? যে কোরআনের পক্ষে নয়, ওর হাতে আল্লাহ পাওয়ার দিয়েছে, ও একটা কোরআনের বিরুদ্ধে কেস করলো না কেন? জানে আমি কেস করলে পরের বারে মমতার টিকিট দেবে না।
ঠিক।
তাহলে তুই টিকিটের জন্য কোরআনের বিরুদ্ধে কেস বিরুদ্ধে যারা বললো তার বিরুদ্ধে কেস করলি না, তাহলে আমি বিপদে পড়লে, আমি মরলে মনে হয় এই মুসলমান আমার সাথ দেবে?
না।
এই জোরে বলে।
না।
আগামী দিন বলো, যে নওশাদ কেস করছে, যে নওশাদ লড়ছে, তার সাথ কারা দিতে চাও হাত তুলে দেখাও। একদম ওপেন ডাইরেক্ট কথা, সাথ দিতে চাও হাত লম্বা করে তুলে রাখো। সাথ দেবে, সাথ দেবে, সাথ দেবে, ধোকা দেবে না তো?
না।
ডায়ে বায়ে কেউ হাত তুলতে বাকি আছে কি দেখে নাও। যদি কেউ হাত না তোলে তার সাথে জুলুম করবো না, কিন্তু জেনে নেবো সে আমাদের নয়, ব্যাস এতটুকু। কেউ হাত তুলতে বাকি আছে? হাত নামান।